সকালের শুরুটা যদি হয় সুন্দরভাবে, তাহলে শেষটাও খুব সুন্দর হয়। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? I hope কি ভালো আছো, আর আমিও ভালো আছি। সকলের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটাকে স্টার্ট করছি। গুড মর্নিং সবাইকে। তো এখানে দেখো আমি চা বানিয়ে ফেলেছি, মানে চা হচ্ছে, আর তার সাথে দুধটাও জাল দিচ্ছি। দুধটা হচ্ছে কালকের, কালকে খাওয়া হয়নি, তাই সকালে মানে জাল করে নিলাম আর কি। আর সকালে টিফিনে আজকে সেরকম কিছুই হবে না, কারণ বাবার শরীরটা সেরকম একটা ভালো না, তাই সিম্পল গোলা রুটি আর তার সাথে হচ্ছে চা, এটাই আমাদের আজকে ব্রেকফাস্টে হবে। তো দেখো আমি বাবার জন্যই নিয়ে যাচ্ছি, আর একটা একটা করে গরম গরম বানাবো আর একটা একটা করে দেবো। গরম গরম খেতে তো ভীষণ মজা লাগে। আমি তো ভালো খাই, এমনকি আমাদের বাড়ির সবাই ভালো খায়। বিশেষ করে কিন্তু এটা গরম গরম দারুণ টেস্টি হয় খেতে। কে কে খেতে পছন্দ করো কমেন্টে জানাবে। আর যাই হোক, ইন্ট্রোতে আমি একটা পার্ট আমি শ্যুট করেছিলাম, বাট সেই পার্টটা যে কোথায় হাওয়া হয়ে গেছে I don't know. মাথা থেকে মানে ভিডিওটা যে কোথায় গেল আমি খুঁজেই পেলাম না। যাই হোক ছাড়ো, যেটা নেই মানে যেটা থাকার না সেটা থাকবে না। এখানে দেখো আমি একটা একটা করে গোলা রুটি করছিলাম আর বাবাকে দিয়ে আসছিলাম, আর তার সঙ্গে কিন্তু সবারই এটাই হবে। তো বাবা আর আমি সকালে উঠেছি, আর কেউ ওঠেনি, মানে সবাই লেট করে উঠবে। সবাই বলতে সোনা পাপা আর তোমাদের দাদা ভাই দুজনাই একটু লেট করে উঠবে, কারণ সোনা পাপা কালকে রাতে 2টোর সময় ঘুমিয়েছে, মানে সন্ধেবেলায় ও ঘুমিয়ে 10:30টার সময় ওর ঘুম ভেঙেছে, তারপরে গিয়ে ও রাত 2টোর সময় ঘুমিয়েছে। তো এই কারণে দুজনাই লেট করে উঠবে, কারণ ওর সঙ্গে তো আমরাও জেগেছিলাম। তো আর সকালে ডাকাডাকি করিনি, যেহেতু সানডে সেহেতু একটু লেট করে ঘুমালে অসুবিধে নেই, আর উঠে তারপরে বাজারে যাবে। তো যে যখন উঠবে তাকে তখন চা আর এই টানা রুটিটা দেবো। আর এখন আমার জন্য আর বাবার জন্য দুজনের জন্য করে নিচ্ছি, আর দুজনাই এখন খেয়ে নেব। তারপর বাকি তো সব কাজ রয়েছে। আর সকাল থেকেই মানে আর কি সব কিছু গোছানোর চেষ্টা করছিলাম। ধোয়া কাচা আমি ভিজিয়ে রেখেছি, তোমাদেরকে বলেছিলাম, বাট সেই পার্টটা কোথায় আউট হয়ে গেছে I don't know. যাই হোক, আমি কিন্তু মানে এই যে গোলা রুটি করছি, গোলা রুটি করার পর কিন্তু আমি এই যে চা আর গোলা রুটি খেয়ে নিচ্ছি, আর তারপরে কিন্তু ধোয়া কাচা করে আমি মেলে দিয়েছিলাম, সেটা আর তোমাদেরকে দেখানো হয়নি। তার কারণ আছে, কারণ সোনা পাপা উঠে গেছিলো। আমি যখন জামা কাপড় কাচছিলাম তখন সোনা পাপা উঠে গেছে, কান্না করছিলো, তাই আমি সেই জামা কাপড়ের বালতি নিয়ে সিঁড়ির উপরে রেখে তারপর ওকে কোলে নিয়েছিলাম, তার জন্য সেই পার্টটা দেখানো হয়নি। কারণ ওই ফাঁকেই আমি যেইটুকুনি টাইম পেয়েছিলাম সেই টাইমের মধ্যে মানে ঝটপট করে গিয়ে মেলে দিয়ে চলে এসেছি, সেই কারণে আর ভিডিও করা হয়নি। তো এখানে দেখো আমি চার মানে গোলা রুটিটা খাচ্ছিলাম, তারপর পেছন দিয়ে যখনই বাবা গেছে তারপর আমি ক্যামেরাটা অফ করে দিয়েছি, কারণ হচ্ছে গিয়ে একটু লজ্জা লজ্জা লাগে আর কি। যাই হোক, তো আর আমি বলেছিলাম যে সোনা পাপা আজকে বাজারে যাবে না, কারণ প্রচণ্ড পরিমাণে লেট করে উঠেছিল। এবার ও যদি ওর পাপার সঙ্গে বাজারে যায় তাহলে হচ্ছে কি ওর খাওয়ানোটা হবে না, কারণ তারপরে রান্নাবান্না স্টার্ট করতে হবে, প্রচুর লেট হয়ে যাবে। তাহলে ওর সকালের খাওয়া হবে না, আর ভাত খাওয়া ওর অনেক লেট হয়ে যাবে। সেই কারণেই ও আর বাজারে যায়নি। আর আমি বসে বসে মানে বাঁধাকপি কুচিয়ে রেখেছি, বাঁধাকপি কুচিয়ে রেখেছি। আর এখানে কিন্তু আলু কিন্তু আমি সেদ্ধ করে রেখে দিয়েছি। আর দেখো বাজার থেকে চলে এসেছিলো, বলতে ভুলে গেছি, বাজার থেকে চলে এসেছিলো তারপরে। আর এখানে দেখো এনেছে হচ্ছে কি মাছের মাথা, এটা দিয়ে বাঁধাকপি দিয়ে করব, আমি এটা কালকেই বলে রেখেছিলাম। আর এখানে রয়েছে ইলিশ মাছ। ইলিশ মাছটা দিয়ে ভাপা করা হবে না পাতুরি করা হবে সেটাই ঠিক করে উঠতে পারছিলাম না।
আজকে যেহেতু সানডে, তাই অত রান্নার অত মানে তাড়াহুড়ো নেই। আর আজকে হচ্ছে তোমাদেরকে দেখালাম যে বাঁধাকপি কেটে রেখে দিয়েছি, আর মাছের মাথাটাও ধুয়ে রেখে দিয়েছি নুন হলুদ মাখিয়ে। ইলিশ মাছ এনেছে আজকে। তো তোমাদের দাদাভাই বাজারে গেছিলো, আর সোনা পাপা আজকে যায়নি, কারণ অনেকটাই লেট করে উঠেছে। তারপর তো ওকে খাওয়ালাম, ওই জন্য তোমাদের দাদাভাই একাই চলে গেছিলো, বাজার থেকে এনেছে ইলিশ মাছ। আর এখন সব কিছু রেডি হয়ে গেছে, ভাত বসাবো। আর অবশ্যই বাঁধাকপি কিন্তু আমি ফার্স্ট টাইম করছি, রেসিপিটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ঝটপট ভাতটা বসিয়ে দিই, কারণ প্রায় এখন 11টা বেজে গেছে, 11টা বা 10:45। তো আমাদের সকালে চা আর গোলা রুটি তোমাদেরকে দেখিয়েছি, খাওয়া হয়ে গেছে। এবার রান্না বান্নার দিকে যাওয়া যাক। তো চলো ইলিশ মাছটা I think তোমাদের দাদা ভাই করবে, তো বাঁধাকপিটা আমি করব, ফার্স্ট টাইম করছি। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করা যাক, চলো।
দেখো এখানে কিন্তু রান্না তারপরে স্টার্ট করে দিয়েছি। ওই যে বললাম তাড়াহুড়ো নেই, একটু লেট করেই বসিয়েছিলাম। আর মামুনিকে ফোন করা হয়েছিল, মানে বাঁধাকপি তো আমি ফার্স্ট টাইম করছি তোমাদেরকে বললাম, তো মামুনির কাছে রেসিপিটা জিজ্ঞাসা করে নিয়েছি। আর তার থেকেও বড় কথা, বিশ্বাস করো অনেক অনেক আনন্দের সঙ্গে আমি রান্নাটা স্টার্ট করতে গেছিলাম। এখানে দেখো মানে মাছটা আমি মাছের মাথাটা ভাজছিলাম, আর মানে ভিডিও তো স্টার্ট করে দিয়েছি। আর আমি ভেবেছিলাম যে এই রেসিপিটা আমি করবো, আর ইলিশ মাছটা যেটা ওটা দিয়ে মানে ডিসাইড করতে পারছিল না যে ভাপা হবে না পাতুরি হবে, তো সেই কারণেই মানে কোনো কিছু রেডি করা ছিল না ইলিশ মাছের, জাস্ট মাছটাই মানে ধোয়া ছিল। তারপর আমি এখানে পাতাটা কাটতে গেছিলাম, মানে এটা হচ্ছে দুধ কচু পাতা, দুধ কচু পাতা দিয়ে ইলিশ মাছ দিয়ে কিন্তু পাতুরি করা হবে। খেতে যে এত টেস্টি হয় মানে কি বলবো। আর এটা কিন্তু চটপট রান্না করা হয়ে যায়, রান্নাটাও কিন্তু খুব ইজি আর কি। কিন্তু হচ্ছে গিয়ে এটার যে টুকিটাকি মশলা সব কিছু রেডি করতে গেলে অনেক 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 টাইম লেগে যায়। যাই হোক, যেটা বলার ছিল যে রান্নার কোনো রেসিপি তোমাদের ঠিকঠাক দেখাতে পারলাম না, তার কারণ হচ্ছে রান্নাটা করেছে তোমাদের দাদা ভাই। যেহেতু ইলিশ মাছের কোনো কিছু রেডি ছিল না, তো সেটা আমি রেডি করতে গেছি, আর এদিক দিয়ে রান্না শুরু করে দিয়েছে।
তো ওই জন্য আমি না রেসিপি দেখাতে পেরেছি, না রান্নাটা করতে পেরেছি। বিশ্বাস করো, আজকের বাঁধাকপিটা রান্না করার খুব ইচ্ছে ছিল, বাট সেটা করতে পারিনি। আর এইদিকে দেখো ভাত কিন্তু হয়ে গেছে। আর একটা ফোন এসেছিলো, তাই তোমাদের দাদাভাই কথা বলতে বলতে বেরিয়ে গেল। আর এখানে আমি ভিডিও স্টার্ট করে দিয়েছিলাম পেছন থেকে, সেটা দেখতে পাইনি। যাই হোক, চলো এবার বাঁধাকপিটা দেখে নেওয়া যাক। দেখো মাছের মাথাটা দিয়ে দিয়েছে। আর বাঁধাকপিটা যদি পারি অন্য কোনো দিন রেসিপি শেয়ার করে দেবো, যেদিন আমি রান্না করবো সেদিন মানে শেয়ার করে দেবো। বললাম তোমাদের যে ফার্স্ট টাইম রান্না করবো, সেটাও হয়ে গেল না, ফার্স্টই হলো না, মানে শুরুই হলো না, আবার ফার্স্ট কী হবে। যাই হোক, দেখো এবার চলো দেখাই পাতুরিটা কি করে রান্না হবে। আরেকটা কড়াই নিয়ে নিয়েছি, আর এখানে হাফ পাতাটা মানে হাফ পরিমাণে যতটা পাতা কেটেছি তার থেকে হাফ আমি প্রথমে দিয়ে দিয়েছি। আর এর ওপরে মাছ ছিল, আর মাছের মধ্যে কিন্তু একটু কালো সর্ষে আর সাদা সর্ষে, কাঁচা লঙ্কা, মানে কাঁচা লঙ্কাটা দেবে তোমরা যতটা ঝাল খাও সেই পরিমাণে কাঁচা লঙ্কা, নুন দিয়ে বেটে নিয়েছি। বিশ্বাস করো বাটা মশলায় এত টেস্টি হয়। আর তার সাথে একটু জিরের গুঁড়ো আর কাঁচা তেল, এগুলো দিয়ে ইলিশ মাছটাকে ভালো করে মেখে নিয়েছি। মেখে একটু রেখে দিয়েছিলাম আধ ঘন্টার মতো। আর তারপর মাছটাকে ভালো করে সাজিয়ে নিচ্ছি। আর সব মাছগুলো দিয়ে দেবো, আর ঝোলটাও দিয়ে দেবো। আর আর একটু এক্সট্রা জল, মানে বাটিটাকে ধুয়ে যেইটুকুনি জল হবে সেটা আমি কিন্তু দিয়ে দেবো। আর গ্যাসটাকে একদম লো ফ্লেমে দিয়ে রান্নাটা করতে হবে। বিশ্বাস করো রান্না দুটো আজকে যা হয়েছিল না, আঙুল চেটে খাওয়ার মতো দারুণ হয়েছিল। আর এই রেসিপিটা কিন্তু খুব ইজি, খুব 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 ইজি আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। বাট এটা কিন্তু রেডি মানে সব কিছু গোছাতে গোছাতেই কিন্তু প্রচুর টাইম লেগে যায় আর কি। আর রান্নাটা দারুণ হয়েছিল। যাই হোক চলো, এখানে কিন্তু আমার সব কিছু রেডি হয়ে গেছে। আর হ্যাঁ, এটা মাছটা দেওয়ার পরে কিন্তু বাকি যেই পাতাগুলো ছিল সেটাও দিয়ে দেবো। তার আগে কাঁচা লঙ্কা, একটু সর্ষের তেল, এগুলোও কিন্তু দিতে হবে। উপরে সাজিয়ে দেবো কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে। তারপর আবার যেইটুকুনি পাতা ছিল সেই পাতাটা এর মধ্যে অ্যাড করে দেবো। আর তারপর গ্যাসে বসিয়ে লো ফ্লেমে, মানে তোমরা একটু মাঝে মধ্যে খুলে দেখবে হয়েছে কিনা, তো তোমাদের আন্দাজ মতো আর কি এটাকে জাল দিলেই হয়ে যাবে একদম রেডি ইলিশ মাছের পাতুরি। চলো এটা তো রেসিপিটা বলেই দিলাম, তোমরা দেখতে থাকো। আর তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করে দিই। মানে আজকের ভিডিওতে তোমরা সোনা বাবাকে খুব কম দেখতে পাবে। তার কারণ হচ্ছে রবিবারটা মানে কি বলবো, সকালটা যদি সুন্দরভাবে হয় শেষটাও কিন্তু সুন্দরভাবেই কাটে। তো সবটাই তোমরা দেখতে পাবে ব্লগের মধ্যে। আর যারা নতুন দেখছো তো তোমাদের বলছি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে তো অবশ্যই অবশ্যই জানাবে। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু এখানটায় আমি পুরোটা রেডি করে দিয়েছি।
আর ওইদিকে রয়েছে বাঁধাকপি। চলো এবার বাঁধাকপিটা কোন অবস্থায় রয়েছে এবার সেটাও কিন্তু আমরা দেখে নিই। দেখো এখানে ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছে, আর একটু মিষ্টি দিতে হবে, মিষ্টির জন্য একটু কিন্তু এখানে চিনি দিয়ে দেবো। আর ওই যে বললাম দেখো এখানে ঢাকা দিয়ে দিয়েছি, আর এইটাতে কিন্তু ফাঁকা রয়েছে বলে হচ্ছিল না, তাই কিন্তু আমরা বড় একটা থালা দিয়ে রেখে দিয়েছি। তোমরা এমনভাবে ঢাকা দেবে যাতে এর ভাপটা যেন না বেরোতে পারে, তো সেই রকমভাবে আইডিয়া করে দিয়ে দেবে। আর এখানে দেখো বাঁধাকপিটা প্রায় হয়ে গেছে, মানে হাফটা ধরো 50% হয়ে গেছে আর কি রান্নাটা। আর ওইদিকে কিন্তু আমি বিছানা এখনও পর্যন্ত গোছাইনি, এবার যাব বিছানা গোছাতে। তো এই দেখো বিছানা কেন গোছানো হয়নি, কারণ সোনা পাপা লেট করে উঠেছিল বললাম তোমাদের। তারপর সোনা পাপাকে খাওয়ানো, আবার রান্নার এদিকে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। তারপর সোনা পাপাকে যখন ভাত খাওয়াবো, তোমাদের দাদাভাই বললো রান্না তো আমি করছি, তুমি সোনা পাপাকে খাইয়ে দাও। তো ভাতটা নিয়ে যখন ঘরে এসেছি তখন দেখছি যে বিছানার কিছুই গোছানো নেই। তাই ভাবলাম যে চলো রবিবারটা সুন্দরভাবেই সব কিছু করা যাক, তাই বেড কাভারটাকেও চেঞ্জ করে নিয়েছি। আর এইদিকে দেখো কতগুলো জামা মানে পরে পরে রেখে দিয়েছিলাম, এখান থেকে জামা কাপড় কিছুটা ধুতে হবে, সেগুলো আমি বালতির মধ্যে রেখে দিচ্ছি, মানে ধোবো বলে। আর কিছুটা যেগুলো ধুতে হবে না সেগুলো আমি ভাঁজ করে রেখে দেবো, কারণ এই সাইডটাতে রয়েছে মানে কেমন বাজে লাগছিলো, তাই ভাবলাম গুছিয়ে নিই চলো। কারণ গতকাল যখন বেরিয়েছিলাম তো সবার জামা কাপড় তোমাদের দাদাভাই অফিসে পরে যায়, সেগুলো এখানটায় জমা ছিল। তারপর চলো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো দেখতে জাস্ট অসাধারণ লাগছে, আর খেতে কিন্তু তার থেকেও বেশি ভালো। দেখো পাতুরিটা দেখিয়ে দিলাম, আর এখানে বাঁধাকপিটাও বিশ্বাস করো দুটো আইটেমই আজকে জাস্ট ওয়াও হয়েছিল, জাস্ট ওয়াও। এখানে দেখো আমি ওইটাই বলছিলাম যে জাস্ট ওয়াও, দারুণ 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 হয়েছিল।
এখন আমি যাচ্ছি হচ্ছে ছাদে, সোনা বাবাকে স্নান করাবো, তাই তোয়ালেটা ধুয়ে দিয়েছিলাম সেটাই নিতে এসেছি। আর আমাদের রান্না বান্না সোনা পাপার খাওয়া দাওয়া সব হয়ে গেছে। এখন সোনা পাপাকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দেবো, দেখি কখন ঘুমাবে জানি না। ছাদে ভীষণ রোদ, তাকাতে পারছি না। যাই হোক বাইরে যাইনি, শুধুমাত্র গেটটাই খুলেছি তাই তাকাতে পারছি না। তো এখন আমি যে কটা শুকিয়েছে নেবো, যে কটা ভেজে আছে উল্টে দিয়ে যাব, নিয়ে চলো নিচে যাই।
এটা হচ্ছে বিকেলবেলা, এখন বাজে 5:30। বিশ্বাস করো সোনা পাপা আজকে তো সারাদিনে একটুও ঘুমায়নি, আর এমন চিৎকার করেছে, সারাদিনে খায়ও নি, ভীষণ পরিমাণে চিৎকার করেছে। আর চিৎকার করে করে মানে পাগল বানিয়ে দিচ্ছিল। ও না বিছানায় থাকবে না নিচে থাকবে, বাইরে বেরিয়ে সমস্ত কাজ ওর করতে হবে। তার জন্য আমি রেডি হয়ে সোনা পাপাকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম। আর দেখো ও হাঁটতে এতটা ভালোবাসে, আর বাইরে বেরোলে হাতও ধরতে চায় না, আর কোলে তো উঠবেই না, নিজে নিজে হাঁটবে, কি বলে ওই জানে। তো তারপরে ওর পাপাও রেডি হয়ে বেরিয়ে গেছিলো। দেখো ওইটা রাস্তায় দেখতে পেলাম, আর সোনা পাপাকে দেখাচ্ছিলাম যে দেখো ওটা কি।
আর সোনা পাপা তো হাঁটতে পেরে ভীষণ খুশি। আর বাড়ির পাশে যেই ওর দাদাগুলো আছে সবাই যখন এসছিল, ও তো মানে কাউকে ওর গায়ে টাচও করতে দিচ্ছে না, কারণ ও এখন বেবে যাবে তাই। তারপরে ওর পাপাও বেরিয়ে এসেছিলো, আমাদের দেখে দেখলো যে বেরিয়ে চলে গেছে, তো আমিও বেরিয়ে পড়ি। তো তোমাদের দাদাভাইও বেরিয়ে পড়েছে। তাই সোনা পাপার দেখেছো হাত ধরে আমি যাচ্ছিলাম, ও আমার হাতটা ছেড়ে দিল। তাই আমি বললাম পাপার হাতটা ধরো, তো পাপার হাত ধরে যাচ্ছিলো। দেখো ও কিছুতেই হাত ধরতে চাইছে না, তোমরা দেখতেই পেলে হাতটা ছিটকে নিচ্ছে, ওর পাপা জোর করে ধরে রেখেছে। তো ও মাঠে গিয়ে খেলা দেখছিল আর এতটা মানে আনন্দ পেয়েছে ও, কি বলবো। আর বলগুলো যখনই আমাদের সামনে আসছিল না, ও তো ভীষণ খুশি হয়ে যাচ্ছিল। চলো মাঠটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর আকাশের ভিউটা জাস্ট ওয়াও লাগছে। এখানে সব বাচ্চাগুলো খেলছিল, বল খেলছিল, মানে এখানে অনেকগুলো টিম রয়েছে মানে।
তো বন্ধুরা, সোনা পাপা হচ্ছে গিয়ে দেখলে তোমরা যে বেরিয়ে গেছি। আসলে হয়েছিল কি, মানে সোনা পাপা তো আজকে ঘুমায়নি, প্রথম কথাও ঘুমায়নি, তারপরে এত পরিমাণে কান্নাকাটি করছিল না খেয়ে দিয়ে, কি বলবো। তারপর আমি রেডি হয়ে, ওর পাপা শুয়েছিল, আমি রেডি হয়ে ওকে রেডি করে বেরিয়ে গেছিলাম বাড়ির সামনে। মানে এতটা মাথা গরম হয়ে গেছিলো, যার কারণে রেডি হয়ে রাস্তায় বেরিয়ে পড়েছি। তারপরে দেখি যে তোমাদের দাদা ভাইও মানে বেরিয়ে পড়েছে। তো আমাদের বাড়ির সামনে যে মাঠটা, ওখানে গিয়ে দাঁড়িয়েছিলাম। আর সোনা পাপা এতটা এনজয় করেছে, ওখানে সব ফুটবল খেলা হচ্ছিলো, আর বলগুলো যখন আমাদের কাছে চলে আসছিলো আর কি, ও এতটা খুশি হয়েছে আর শুধু বলছিল বল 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 বল। যাই হোক, ও ভীষণ মজা করেছে। আর চলে এসেছি বাড়িতে। এখন আমি চলে এসেছি বাড়িতে। আর আজকের ব্লগটাকে আমি এখানে এন্ড করছি। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দাও, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।